হ্যালো গাইস, তো এটা হচ্ছে আমাদের ষষ্ঠীর লুক। আমরা পুরো রেডি হয়ে গেছি। এবার আমরা প্যান্ডেল হপিং করতে বেরাবো। তো কোথায় যাচ্ছি, কোন কোন প্যান্ডেলগুলো আমরা দেখি, সবটাই তোমাদের সাথে আমরা শেয়ার করব।
পুরো ভিডিওতে দেখতে পারবে পরে।
তো তোমরা আমাদের সাথে থাকো। তো চলো যাওয়া যাক।
হ্যালো, তো চলো আমরা মেট্রো স্টেশন পৌঁছে গেছি। কোথায় যাচ্ছি ফার্স্ট ডেস্টিনেশন তোমরা দেখতেই পাবে। কোথায়? রোদেই ঠাকুর দেখে ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখার মজাই আলাদা। ছবি উঠে গেছে।
হাইব্রিড জামানায় পিছু হাঁটো ভূমি, বিষয় নিলাম হোক জন্মভূমি।
এ ভাই দাঁড়া, কি জানি আমিও বুঝতে পারছি না। এটা হচ্ছে জগৎ মুখার্জি পার্কের ভিড়। তো এখন 3 ঘন্টা লাইন ঠেলে আমরা যাবো জগৎ মুখার্জি পার্ক দেখতে।
হ্যাঁ বল। এটা দুজনেই খেতে পারবো আমরা। আমরা একটা কোয়ান্টিটি নিয়েছি, একটা কোয়ান্টিটি আমরা দুজন মিলে খাবো, কারণ এতটা একজনের পক্ষে খাওয়া কোনোদিনই সম্ভব না। চলো আমরা খেয়ে নিই, নেক্সটটা পরে শেয়ার করছি।
তো চলো টাটা, আজকের মতন এতটাই।
তো আজকে আমাদের ঠাকুর পরিক্রমা শেষ, ষষ্ঠী পরিক্রমা আজকেই শেষ। তো কালকে কোথায় যাচ্ছি পুরোটা তোমরা পেয়ে যাবে। তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে।
হ্যাঁ,
তো আজকে আমরা বিধ্বস্ত অবস্থায়, দেখো আমার চুলের অবস্থা, ওকেও দেখো, আমরা দুজনেই বিধ্বস্ত।
ওকে দেখলেই বুঝতে
তো চলো আজ, হ্যাঁ, তো আজকের মতো এখানেই আমাদের পুজো পরিক্রমা মহাষষ্ঠী শেষ হলো।
পুরো অবস্থা টাইট আছে। টাটা।
টাটা।